নভেম্বরের তৃতীয় সপ্তাহে সৌদি আরবের মাটিতে হবে আইপিএল দুই হাজার পঁচিশের মেগা নিলাম। একাধিক পরিবর্তন আর লম্বা রিটেনশন পর্ব শেষে বেশ নতুন করেই আসছে এবারের নিলামের পর্ব। আগে জানা গিয়েছিল এবারের মেগা নিলামে নাম দিয়েছেন তেরো বাংলাদেশি ক্রিকেটার। আইপিএল কর্তৃপক্ষ প্রকাশ করেছে শর্টলিস্টে থাকা পাঁচশো চুয়াত্তর ক্রিকেটারের নাম, যেখানে আছে আইপিএল এর দুই নিয়মিত মুখ সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের নাম। সেই সঙ্গে কলকাতা নাইট রাইডার্সে এক ম্যাচে সুযোগ পাওয়া লিটন কুমার দাসের নামটাও খুঁজে পাওয়া গেল তালিকায়। মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান ছাড়াও এবারের আইপিএল এর মেগা নিলামে বাংলাদেশের হয়ে থাকবেন আরও দশজন। রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের মধ্যে ভারতের আছেন তিনশো ছেষট্টি জন ক্রিকেটার আর বিদেশি ক্রিকেটার দুইশো আট জন, যার মধ্যে সহযোগী দেশ থেকে আছেন তিনজন। নিলামে ক্রিকেটারদের মধ্যে তিনশো আঠারো জন ভারতীয় এবং বারো জন বিদেশি ক্রিকেটার এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি। নিলাম থেকে সর্বোচ্চ দুইশো চার জন ভারতীয় এবং সত্তর জন বিদেশি ক্রিকেটারকে কেনার সুযোগ রয়েছে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দুই কোটি রুপি ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের, যিনি আইপিএল এর সর্বশেষ আসরে একাধিকবার হয়েছিলেন পার্পল ক্যাপের মালিক। এক কোটি রুপি ভিত্তিমূল্য মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান ও তাসকিন আহমেদের।